ওম নমঃ শিবায় বন্ধুরা, জয় shivashakti. কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই আজকে divine guidance. Okay, Seven of Pentacles in reverse, Six of Wands, okay, Justice, Queen of Pentacles, Seven of Wands in reverse, okay, Eight of Pentacles, Page of Pentacles in reverse, Seven of Swords, okay. So বন্ধুরা, আপনার ব্যক্তিত্ব নিয়ে লোকজন কি বলা বলি করছে, ওকে, সেটাই এখানে দেখব। সো আপনি কি চর্চার বিষয় হয়ে উঠেছেন। ওকে বন্ধুরা, সো কোথাও না কোথাও আপনি আপনার স্ট্রেংথ স্ট্রেংথের উপর কাজ করছেন, ওকে, এবং আপনি আপনার নিজের শখগুলো পূরণ করছেন। সো মূলত আপনি একটা পাওয়ারফুল পজিশনে রয়েছেন এবং আপনি কোথাও না কোথাও আপনার স্বপ্ন সত্যি করছেন বন্ধুরা। ইয়েস, মানে যে একটা ড্রিম লাইফ আপনি ম্যানিফেস্ট করেছিলেন সেটাতে সেটা আপনি বাস্তবে পাচ্ছেন বন্ধুরা, এবং সেটা বাস্তবে সত্যি হচ্ছে বলে আপনার জীবনে অনেক কিছু চেঞ্জেস এসেছে। মানে আগের যে লাইফটা আপনার ছিল এটা সম্পূর্ণ আলাদা একটা লাইফ, ওকে, যেখানে ফুল অফ অ্যাবান্ডেন্স, যেখানে খুব ভালো একটা শান্তিপূর্ণ লাইফ আপনারা বেছে নিয়েছেন। সো আপনাদের মানে আপনাদের মধ্যে একটা এমন এনার্জি কাজ করছে যেটাতে অনেকেই শান্তি পায় আর কি। ওকে, অনেকেই আপনার কাছে অনেক কিছু উপদেশ নিতে আসে। সো আপনার যারা ওয়েল উইশার্স তারা কিন্তু সর্বদাই আপনাকে এনকারেজ করছে এবং আপনি সেই জন্য আরও এগিয়ে যাচ্ছেন বন্ধুরা। ইয়েস, আপনার সোল গ্রুপ আপনাকে হেল্প করার জন্য এগিয়ে আসছেন। সো এটা একটা ম্যাজিক্যাল টাইম বলতে পারবো আপনার জন্য। ওকে, সো এখানে অনেকেই বলা বলি করছে যে আপনি এত সুন্দর একটা এনার্জিতে এসেছেন, আপনার লাইফে মানে এত সুন্দর একটা লাইফ কি করে ম্যানিফেস্ট করলেন, তো সেটাই সবাই বলা বলি করছে বন্ধুরা। সো এর জন্য আপনি অনেক স্ট্রাগল করেছেন, আপনি সেলফ love করেছেন, অনেক একটা কষ্টদায়ক মানে ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে কিন্তু আপনাকে যেতে হয়েছে। ওকে, তবেই আপনি আজ এরকম একটা লাইফ পাচ্ছেন বন্ধুরা। কারণ এখন এমন একটা এনার্জিতে আপনারা এসেছেন যেখানে আপনাদের কাছে যাই আছে আপনি তাতেই কিন্তু খুশি। ওকে, সো এই জন্য আপনার চারদিকে, আপনার লাইফে আপনি আপনার সর্বক্ষেত্রে আপনি একটা পজিটিভিটি অ্যাট্রাক্ট করছেন। সো যেগুলো এতদিন থেমেছিল সেগুলো হঠাৎ করেই যেন খুব তাড়াতাড়ি সম্পন্ন হচ্ছে এবং আপনি শান্তি অনুভব করছেন। ওকে, সো আপনার বললাম না, আপনি এতটা স্ট্রাগল করেছেন, সেগুলো ধীরে ধীরে তার ফল পাচ্ছেন আপনারা। ওকে, সো আপনার লাইফ পারপাসের পথে কিন্তু আপনি অলরেডি হাঁটছেন। সো বন্ধুরা, আজকের এনার্জি এই পর্যন্তই। ভালো থাকবেন সকলেই সপরিবারে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ।